নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ডিমের একটা খুব সহজ রেসিপি। সহজ হলেও কিন্তু খেতে অসাধারণ হয়। গরম ভাত কিংবা রুটি সবের সাথেই খুব ভালো লাগে। আজকে বানাবো ডিম ক্যাপসিকাম রেসিপি। তো আসুন দেখে নিই রেসিপিটা। চারটে ডিম একটু ভালোভাবে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখন ছুরি দিয়ে অল্প অল্প করে চিড়ে দিচ্ছি। চার পাঁচটা জায়গায় একটু চিড়ে দিলেই হবে, তাতে করে নুন মশলাটা ঢুকতে সুবিধে হয়। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর তেলটা কিন্তু আমি কমই ব্যবহার করব। তেলের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা সামান্য ক্যারামেল হতে আরম্ভ করলে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে ডিমগুলো দিয়ে দিয়েছি। এতে করে ডিমের মধ্যে খুব সুন্দর কালার চলে আসবে। আর ডিমটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, তাতে করে উপরের চামড়াটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সামান্য একটুখানি কালার হলেই ডিমটাকে তুলে নিয়েছি। আর এইভাবে ক্যারামেল করে দিলে কিন্তু ডিমের গায়ে কালারটা খুব সুন্দর আসে। আর এখন দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম সেটা। আর পেঁয়াজটা একটুখানি কালার আসা পর্যন্ত আর নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকেও কুচি করে নিয়েছি। আর এটাকেও আমি ওই পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোটা খুব সহজে গলে যায় আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেজন্যে লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে টমেটো আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখন দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান বা না খান এটাকে স্কিপ করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর সাত আট কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সব মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যেহেতু আমি তেলটা কম দিয়েছি সেজন্যে মশলাটা একটুখানি কড়াইতে লেগে লেগে যাচ্ছে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালার আসার জন্য সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর ঝাল লঙ্কাটা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কম বেশি করতে পারেন। মশলাটা যেহেতু কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, আমি তেল কম দিয়েছি, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর তারপরে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম চৌকো করে কেটে নিয়েছিলাম, আর একটা ছোট পেঁয়াজ সেটাও চৌকো করে কেটে নিয়েছিলাম। এই দুটো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটুখানি সময় রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, এটাকেও আমি ওই রকমই চৌকো করে কেটে নিয়েছিলাম। সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে ক্যাপসিকামটা একটুখানি নরম হয়ে যায়।
তো দেখুন এখন মশলার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলাটা কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। ঠান্ডা জল দিলে রান্নার স্বাদটা একটু খারাপ হয়ে যায়, সেজন্য চেষ্টা করবেন গরম জল দিতে। আর যেহেতু গরম জল দেওয়া হয়েছে, খুব সহজেই কিন্তু ঝোলটা ফুটতে আরম্ভ করবে। আর ঝোলটা একটুখানি ফুটতে আরম্ভ করলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ঝোলটা ডিমের সাথে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব আর পাঁচ মিনিট বাদে পরিবেশন করে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমের কোনো গরম মশলা বা ধনে পাতা কুচি ব্যবহার করলাম না। যারা পছন্দ করেন তারা চিনিটা দেওয়ার পরে হাফ চামচ গরম মশলার গুঁড়ো বা কিছুটা ধনে পাতা কুচি দিতেও পারেন। ক্যাপসিকামের গন্ধটা সেক্ষেত্রে চাপা পড়ে যায় বলে আমি ওইটা অ্যাভয়েড করেছি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.